একদিকে রাজ্যে বেড়ে চলেছে বেকার সংখ্যা, অন্যদিকে মেধাবী যুবক যুবতীরা চাকুরি পরীক্ষার উত্তীর্ণ হয়ে অফার লেটার থেকে বঞ্চিত প্রায় 2 বছর ধরে। এর জন্য বিভিন্ন সময় রাস্তা অবরোধ, এমনকি ত্রিপুরার মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে চলছে চাকুরি প্রত্যাশীরা। রবিবারও তাই হয়। এদিন লক্ষ্মীনারায়ণ বাড়ি রোডস্থিত ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বাসভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে 2022 সালে টেট উত্তীর্ণরা। তাদের দাবি, 249 জন টেট উত্তীর্ণদের একসাথে দ্রুত নিয়োগ করতে হবে। উল্লেখ্য, 2022 সালে 4000 পরীক্ষার্থীর মধ্যে মাত্র 249 জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছিল। এরপরেও 2 বছর ধরে স্তব্ধ নিয়োগ প্রক্রিয়া। পুলিশ এসে বিক্ষোভ প্রত্যাহার করার কথা বললে বেশ কিছুক্ষণ পুলিশের সাথে ধস্তাধস্তি হয় তাদের। যদিও পরবর্তী সময়ে পুলিশ তাদের আটক করে অস্থায়ী জেলের উদ্দেশ্যে নিয়ে যায়। সাংবাদিকদের প্রতিক্রিয়া টেট উত্তীর্ণরা বলেন, 2 বছর আগে পাশ করেও নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে আছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বেশ কয়েকবার অনুমতি চাওয়া হয়েছে, কিন্তু অনুমতি দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী বেকারদের কথা শুনেননি। তারা অভিযোগ করে বলেন, মানুষের দুর্দশা আর কথা মুখ্যমন্ত্রী শুনেন না, বরং বিভিন্ন জায়গায় উদ্বোধনে ব্যস্ত। পাশাপাশি দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে এদিনও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন বেকাররা। ত্রিপুরায় একের পর এক যেভাবে বেকারদের চাহিদা বাড়ছে এবং এর ফলে কিন্তু চাপে পড়ছে ত্রিপুরার বিজেপি শাসিত রাজ্যটি। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
2022 সালের TET qualified candidate, 2022-এর ডিসেম্বর মাসে আমাদের পরীক্ষা হয়েছিল, কিন্তু আজ 2024 সালের ডিসেম্বর মাস আসতে চলেছে, প্রায় 2 বছর হয়ে গেছে, কিন্তু আমাদের শিক্ষক স্বল্পতা থাকা সত্ত্বেও স্কুলগুলিতে আমাদের এখনও নিয়োগ করা হচ্ছে না। এই বিদ্যালয়, ত্রিপুরা রাজ্যের বিদ্যালয়গুলিতে প্রচুর পরিমাণে শিক্ষক স্বল্পতা রয়েছে, তা সত্ত্বেও আমাদেরকে এখনও নিয়োগ করেছে না। আমরা একবার দপ্তরে যাচ্ছি, একবার মুখ্যমন্ত্রীর বাসভবনে আসছি, আমাদেরকে শুধুমাত্র এদিক থেকে ওদিক সব কিছু খালি আমাদেরকে বোঝানো হচ্ছে যে এটা সম্ভব না, ওটা সম্ভব না, কিন্তু এখন
নিয়োগ করছে না। মুখ্যমন্ত্রী স্যারের সাথে অনেকবার আমরা অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছি, কিন্তু উনি একটা মিনিট আমাদের সাথে দেখা করতে পারেন না। উনি ইউটিউবার, ব্লগার সবার সাথে দেখা করেন। আমরা কি এতই অপরাধ করেছি পাশ করে?